নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে এসেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর স্কিপ না করে প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমরা গেছিলাম গৌহাটির সৎসঙ্গ মন্দিরে। এই যে মন্দির, তো এটা মন্দির না, মন্দির পাশে আছে আমাদের ঠাকুরের বিগ্রহ আছে। আর এটা হলো আমি অধিবেশন দিয়েছিলাম, আমি আমার দিদি দুজনে মিলে সেদিন মায়ের বাৎসরিক কাজের জন্য তো এখানে অধিবেশন দিয়েছিলাম, সেই জন্য এখানে আসা। তো এটা হলো আমাদের ঠাকুরের যেখানে অধিবেশন দেওয়া হয় সেই ঘরটা বা সেই মন্দিরটা। তো এই যে দেখুন কি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আর কি সুন্দর করে সাজানো হচ্ছে ঠাকুরের আসনটা। এই যে এই দুই দিদিভাই মিলে সাজিয়ে দিচ্ছে আমাদের ঠাকুরের মন্দিরের যা যা যাবতীয়, মানে ওর কীর্তনের জন্য যেভাবে সাজাতে লাগে ওনারা সাজিয়ে দেন। ওনাদেরকে আগে বলে যেতে হয়, তো ওনারা সব করে দেন। আর যে যেমন পারে, যার যেমন সামর্থ্য সে সেরকম টাকার উপরে অধিবেশন এখানে দিতে পারে। কারণ একদিনে অনেকেই দেয় অধিবেশন, সেই জন্য একজনের উপরে বেশি চাপ পড়ে না। তো আমাদের ঠাকুরের মন্দিরের এটা একটা খুব সুন্দর ব্যবস্থা। তো এই যে দেখুন কি সুন্দর লাগছে। আর এই কাকুরা কার্পেট পেতে দিচ্ছে, সবাই আসবে করে। তো আমরা যখন ঢুকেছি তখন একদম ফাঁকা ছিল, কেউ ছিল না। তো এখন একজন একজন করে সবাই আসছে। দেখুন তো এই দিদিভাই কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর পিতলের বাসনগুলো এত সুন্দর, এত চিকচিক করছে, মানে এত সুন্দর করে এগুলোকে পরিষ্কার করে রাখে তা বলার মতো না। আর দিদিভাই একদম সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়েছে। আর এখন আস্তে আস্তে যে লোকজন এসে পড়েছে সবাই, আমিও বসে গেছি কীর্তনে। তো ঠাকুরের কীর্তন হচ্ছে এখন,
भाषा एही आशा मेरे मन बसे, रहे चित्त उदासा, विनय शरणौ कृपा करो, द्विज चरण निवासा, तुम बिन कोई समरथ नहीं, जस माधुदान प्रेम धार बरखा करो, फुल अमृत खाना, समर्थ स्वामी शिकर करो गावत रहो, नित राधा स्वामी तुम बिन कोई बरखा करो, फुल अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी ईश कर करो गावत रहो, नित राधा स्वामी।
ঠাকুরের প্রার্থনা চলছে।
আমি কীর্তনে বসেছিলাম, কর্তামশাইকে দিয়েছিলাম ফোনটা যে তুমি ভিডিও করে দাও, তো ও এত কাঁপাচ্ছিল হাতটা তা বলার মতো না। সে যাই হোক তা করে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো সেদিন মায়ের 1 বছর পূরণ হয়েছিল, সেই 1 বছর মায়ের যাওয়ার 1 বছর কিভাবে কিভাবে পার হয়ে গেল সেটা আমরা মানে আর বলতেও পারবো না, মানে কিভাবে চলে গেল একটা বছর আমরা মাকে ছাড়া কাটিয়ে দিচ্ছি। আমার ছেলেও দেখুন কীর্তন করছে, সব বাজনা পেয়ে খুব আনন্দিত ওর মন। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার বেল আইকনটা টিপে দিলে সব ভিডিওগুলো সবাই নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে দিবে আর শেয়ার কিন্তু অবশ্যই করে দিবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা।